দাদা তোমার সাথে এই সুন্দরী যুবতী মেয়েটা কে দাদি মুরব্বী মুরব্বী একদম ফাইজদানি করবেন না সত্যি করে কোন তোই মেয়েটা কেন তোর মা সিরা আপনার বউ একদম ঠিক বলছো এই হইল আমার নতুন বউ কুলসুমা বৌমা এই সংসারে চাবি নাকি তোমার কাছে সংসারে চাবিটা আমরা বুঝায় দাও একটা কথা কইলে হইল ওই রাইসা দুইরা বসতেছেন তাই না মা খবরদার কইতাছি এই সংসারে চাবি তুমি কারো কাছে দিবা না দাদব ইহানে বড়রা কথা কইতেছে আর তুই ছোটে নাক গলাইতেছিস কেন হ্যাঁ হে আল্লাহ এসব আবি টি তুমি কি করতাছস কেন নাতি তুমি দেখতেছস না তোমার দাদার গোসল করাইয়া দিতেছি দাদি তুমি কত সুন্দর যুবতী একটা মাইয়া তুমি কেন এরকম একটা বুইরা খাটাস গোসল করাইয়াবা খবরদার আমার জামাইরে বুইরা খাটাস কইবা না আমি এসব সহ্য করতে পারতাছি না আমার ইচ্ছা লাগতাছে আমার জামাইরে আমি গোসল করাইয়া দিতেছি

আমি ভরসা করতেseekBar লোচিনা। আমার হিলমা বড় দাদি। চলে। দুজনে মিল্লা কুয়াশা সিনেমা হলে একটা সিনেমা দেখি আসি। তো আমি সিনেমা দেখতে যাব কেন? আমার জামাই আছে। সিনেমা যদি দেখতে হয় আমি আমার জামাই লগে যাই সিনেমা দেখমু। এই যে। আচ্ছা দাদি, আমার মতো এমন সুন্দর হ্যান্ডসাম একটা পোলা আপনার পড়াইতে পারতাছিল না। কিন্তু আমার দাদার মতো এমন বইরা একটা খাটাস। আপনার পড়াইলো কেমনে কন তো? এটা গোপন ব্যাপার। তমরে বলা যাবে না। ইরে কালকে নাকি তোর দাদির লগে তুই ঘুমাই জালিমের বাচ্চা আমার দাদি হইলো আমার দাদার বউ আমার বউ তো না আমি কেন আমার দাদির লগে ঘুমাইতে যাবো তো একটা কাপুরুষ কি আমি কাপুরুষ মানে হ্যাঁ অবশ্যই তুই একটা কাপুরুষ আরে বেড়া তোর দাদা বুড়া মানুষ এই বুড়াকে খালে আরেকটা বিয়ে করে লাছি অথচ তুই এখনো বিয়ে করতে পারলি না